সব মন খারাপের মাঝে আমার মনে হলো যে একটু মানে কিছু করি যেটাতে একটু মাথাটা অন্য জায়গায় ব্যস্ত থাকবে, তাহলে ভালো লাগবে হয়তো। তখনই মনে হলো অন্য জায়গায় করার মতো আমার ভালো লাগার জিনিস একটাই, রান্না। আর এখানে সেরকম কিছু সে সময় ছিল না, তো ভাবলাম হাতের কাছে যা আছে সেটা দিয়ে একটু এদিক ওদিক করে দেখি তো কেমন লাগে খেতে। তো সেই হিসেবে আমি দেখো একটু অল্প করে পেঁয়াজ কেটেছি, আর আদা আর রসুন লঙ্কা কুচি, আর কি ছিল বলো তো, ছাতু, এগুলোকে দিয়ে আমি একটা পুর তৈরি করি। তো আমি জানি না এটাকে লিট্টি চোখা বলবো কি আমিষ কচুরি বলবো, কারণ তোমরা খেয়েছো কিনা আমি জানি না। ওই যে কচুরি গোল গোল টাইপের হয়, ভেতরে একটা মিষ্টি মিষ্টি পুর থাকে, আর মানে লুচির মতো দেখতে নয়, ঠিক মিষ্টির দোকানে পাওয়া যায় গোল গোল কচুরি। তো সেরম টাইপের কচুরি কজন খেয়েছো জানি না, আমার তো দারুণ লাগে ওই মিষ্টি দোকানের ওই কচুরিগুলো। একটা চাটনি দেয় তার সাথে, খেতেও খুব ভালো লাগে। তো সেই টাইপেরই হয়েছিল জিনিসটা, কিন্তু ভেতরে ওটার মিষ্টি ওই নিরামিষ পুরের বদলে ছিল এখানে পেঁয়াজ কুচি টুচি দেওয়া, মানে যেটা লিট্টির পুর হয়। আবার লিট্টি হয় অ্যাকচুয়ালি আটা দিয়ে, এখানে আমি করেছি কিন্তু ময়দার ইউজ। আবার লিট্টি পোড়ানো হয়, এখানে আমি করেছি তেলে ভেজেছি। তো জানি না তোমাদের কে কী বলবে, কিন্তু এটা বিশ্বাস করো দারুণ খেতে হয়েছিল। আর এই যে আমি একটু লেবু নিয়েছিলাম, এবার দেখো মেখে নেবো ওই যে ছাতুটা, মানে ছোলার ছাতু নিয়েছিলাম এখানে, ছোলার ছাতু অল্প করে নিয়ে তার সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি, এগুলো সমস্ত ভালো করে দিয়ে একটু নুন দিয়ে আর ওই লেবুটাকে দিয়ে মেখে নিয়েছিলাম। হ্যাঁ, আর একটু সাদা তেলও দিয়েছিলাম, তো সাদা তেলটা দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। তার সাথে কিন্তু আমি আর একটু জলও দিয়েছিলাম, ঠিক আছে, না দিয়ে ড্রাই ড্রাই করে মেখেছিলাম যাতে পুরটা শুকনো শুকনো হয়, যেমন পুর হয় আর কি, ছোলার ডালের ডালপুরি যেমন হয় পুরটা সেরকম। তো ওই রকমভাবে মানে পুরটা রেডি করে আমি করেছি। এবার দেখো সবাই, আমি কোনো দিন এর আগে করে খাইনি, হঠাৎ করে ভাল লাগলো বলে, হয়তো আমি যদি ভালো না লাগতো তোমাদের সাথে ভিডিওটা শেয়ারই করতাম না, কিন্তু ভালো লাগলো বলে তোমাদের সাথে শেয়ার করছি যে দারুণ লেগেছে। আর মানে কোনো দিন ধরো হাতের কাছে কিছুই নেই, তখন এরকম করে কিন্তু একবার দেখতে পারো, ঠিক আছে। আরেকটা জিনিসও বুঝেছি যে ঠিক একইভাবে একটু মিষ্টি ছাতুর পুর করে যদি আমি এটা করতাম, ঠিক ওরকমই খাস্তা একটা কচুরি হতো, দারুণ হতো। তো সেটাও একদিন করব, যেহেতু এটা করে ভালো লেগেছে তো সেটা করলেও নিশ্চয়ই হবে, তো এই জন্য একদিন করে খাবো বাড়িতে, এবার দোকানে ঠিক না। আর এই যে দেখো আমি ময়দাটাতে তেল দিলাম আর চিনি দিয়েছি একটু অল্প করে, আর একটু নুন দিয়েছি। চিনি দেওয়ার কারণ একটু মিষ্টি মিষ্টিও লাগবে আর খাস্তাও হবে, আর লালচে যে কালারটা আসে না সেটা চিনি দেওয়ার ফলেও হয়, তো এই জন্য চিনি দিলাম। তারপর দেখো লেচির মতো অল্প অল্প করে কেটেছি, ডালপুরি যেমন কাটা হয় তার মধ্যে যেমন ডাল ঢোকানো হয় ঠিক ছাতুর পুরটা ঢুকিয়েছি। ঢুকিয়ে দেখো এই যে গোল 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 গোলগুলো আমি মানে লেচির মতো করে রেখে দিলাম। এটাকে ডালপুরিতে বেলতে হতো, এখানে বেলছি না, বোঝা গেল? তো মানে এই এক প্রসেস থেকে কত কিছু করা যায় আমার মাথায় তখন আসলো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে যদি পেঁয়াজ টেঁয়াজগুলো না সেভাবে দিতাম বা দিলেও ছোটো ছোটো আরও যদি ছোটো ছোটো কুচি করতে পারতাম তাহলে, আমার অ্যাকচুয়ালি চপারটা বাড়িতে রয়ে গেছে, মানে এগরাতে রয়ে গেছে, তো সেরকম যদি কুচি করতে পারতাম না, এটা বেলেও কিন্তু দারুণ লাগতো খেতে, জানো তো, মানে মানে লুচির মতো বেলে করলেও কিন্তু দারুণ লাগতো খেতে, মানে তরকারি টরকারি দিয়ে। তো যাই হোক, এখন ওটা করিনি, যেটা করছি সেটাই শেয়ার করি তোমাদের সাথে। তো ওই রকমই দেখো ওগুলোকে ভেজে নিচ্ছি। তোমাদের কেমন লাগলো জানিও যে একটা জিনিস থেকে এতগুলো আইডিয়া পাওয়া যায়। আর ওই যে বললাম এই ঝাল ঝাল পুরটা না করে যদি একটু মিষ্টি পুর করো তাহলে মিষ্টি পুর কিন্তু ওই দোকানে কচুরিগুলো কচুরিগুলোর মতো খেতে হবে, আর বেলে দিলে সেটাও একরকম কচুরি বা ডালপুরির মতো খেতে হবে, ছাতুর দিয়ে পুরটা। তবে আর এই যে লাল লাল করে একটু ভেজে নিয়েছি, ভীষণ খাস্তা হয়েছিল, আওয়াজটা আমার নেওয়া হয়নি, একটু আওয়াজ ঘষে নিলেও হতো। আর অনেকক্ষণ খাস্তা ছিল, অনেকক্ষণ। তোমরা যদি স্টোর করতে চাও তাও পারো। এই যে এরমভাবে একটু গুছিয়ে ফটো তুললাম তোমাদের জন্য, কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই করে খেও।